কথা বলেন তো। কথা বলেন লিডার।
আচ্ছা আচ্ছা, জি সবাইকে আসসালামু আলাইকুম। শোনা যাচ্ছে? আমার কথা কি শোনা যায় ক্লিয়ার?
জি জি, শোনা যায়, বলেন।
জি জি। বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ সৌদি আরব শাখার অন্তর্গত রিয়াদ মহানগরের উদ্যোগে আয়োজিত বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে আলোচনা সভার সম্মানিত সভাপতি, সম্মানিত সৌদি আরব শাখার নেতৃবৃন্দ এবং রিয়াদ শাখার নেতৃবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সবাইকে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনাদের মূল্যবান সময় দিয়ে আজকে আমাদের প্রবাসী অধিকার পরিষদের সাংগঠনিক কার্যক্রমে অংশগ্রহণ করেছেন এবং আপনাদের দোয়া, চেষ্টা এবং সার্বিক প্রচেষ্টায়, সার্বিক সহযোগিতায় বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ 5 বছর পূর্ণ করেছে এবং সফলতার সাথে পূর্ণ করেছে। বিশেষ করে প্রবাসী অধিকার পরিষদের খুব বড় একটা ইউনিট হচ্ছে আমাদের সৌদি আরব শাখা। সৌদি আরব শাখা শুরুর দিকে হচ্ছে অনেক অ্যাক্টিভলি কাজ করেছে, পরবর্তীতেও কাজ করেছে, এখন অব্দি পর্যন্ত কাজ করে যাচ্ছে। আপনাদের আরো অ্যাক্টিভিটি বাড়ানো প্রয়োজন, পাশাপাশি যেটা প্রয়োজন যে আপনাদের নতুন সদস্য সংগ্রহটা খুবই জরুরি। রিয়াদে আমার মনে হয় কম করে হলেও কয়েক লক্ষ বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা আছে, তো সেক্ষেত্রে আপনাদের সদস্য সংগ্রহ করা খুব সহজ কাজ। তো যাই হোক, এ বিষয়ে আসলে বেশি কথা বলবো না, যেহেতু আজকে প্রতিষ্ঠা বার্ষিকী। আজকে প্রতিষ্ঠা বার্ষিকী আমাদের মূল উদ্দেশ্যটা ছিল যে আমাদের প্রবাসী অধিকার পরিষদের একদম শুরু থেকে আমরা যখন আমাদের 10 দফা উপস্থাপন করি, তার 2 নম্বর দাবি ছিল জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা, পাশাপাশি হচ্ছে প্রবাসীদের জন্য 10% সংরক্ষিত আসন যেন হচ্ছে রক্ষা করা হয় বা দেওয়া হয়, সেজন্য দাবিটা ছিল। তো আজকে দেখেন গত 5 বছরের পরিশ্রমের ফসল ইনশাল্লাহ আমরা হয়তো বা এবছর যদি নির্বাচন হয় কিংবা আগামী বছরের শুরুতে নির্বাচন হয়, সেই ফসল আমরা আমাদের ঘরে তুলতে পারবো। এই আন্দোলনটা প্রবাসীদের 10 দফা প্লাস প্রবাসীদের ভোটাধিকারের যে আন্দোলনটা, এটা কোনো রাজনৈতিক দল গত 5 বছরে দেখাইতে পারবে না। তারা অফিসিয়ালি কোনো ব্যানারে কিংবা হচ্ছে রাজপথে কোনো সেমিনারে হচ্ছে তারা প্রবাসীদের ভোটাধিকার নিয়ে হচ্ছে আন্দোলন সংগ্রাম করেছে। ইভেন বিএনপির যে 31 দফা আছে, সেখানেও তাদেরকে আমাদের প্রবাসীদের নিয়ে একটা লাইনও নেই, প্রবাসীদের নিয়ে একটা লাইনও নেই, প্রবাসীদের ভোটাধিকার বিষয়ে একটা অক্ষরও নেই, একটা শব্দও নেই সেখানে। গণ অধিকার পরিষদের যে 21 দফা আছে, সেখানে সুস্পষ্টভাবে প্রবাসীদের ভোটাধিকার বিষয়ে উল্লেখ আছে।
তাই আমরা বলবো যে আমরা গত 5 বছর ধরে এই আন্দোলন সংগ্রামটা করেছি। এই আন্দোলন সংগ্রাম প্রবাসীদের ভোটাধিকার যদি হচ্ছে কেউ ক্রেডিট নিতে চায়, আমরা ক্রেডিট নিতে চাই না, কিন্তু যদি কেউ ক্রেডিট নিতে চায় সেটা আমরা রুখে দেব, কারণ এটা আমাদের আন্দোলন, প্রবাসী অধিকার পরিষদের আন্দোলন আমরা শুরু করেছিলাম এবং এটার বাস্তবায়ন ইনশাল্লাহ ভবিষ্যতে আগামী 1 বছরের মধ্যে যদি নির্বাচন হয় সে নির্বাচনে অবশ্যই আমরা সেটা দেখতে পাবো। ইতিমধ্যে হচ্ছে বিভিন্ন দেশে ভোটার কার্যক্রম শুরু হয়েছে, ভোটার করা এবং এনআইডি দেওয়ার কার্যক্রম শুরু হয়েছে। ইনশাল্লাহ যে প্রক্রিয়ার মাধ্যমেই হোক, কিন্তু আমাদের যে দাবিটা আছে অনলাইনই হচ্ছে বেস্ট, কারণ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে হচ্ছে সশরীরে ভোট কালেকশন করা হচ্ছে সে দেশের নিয়ম আইন কানুনের কারণে সম্ভব নয়। সেজন্যই আমরা বলেছি যে অনলাইনের মাধ্যমটাই হচ্ছে বেস্ট অপশন। তারপরে যদি বলেছি যে না সশরীরেও সম্ভব, কোথায় সম্ভব? আমাদের এশিয়া মহাদেশে সম্ভব, আমাদের ইউরোপ মহাদেশে সম্ভব, আমেরিকা মহাদেশে সম্ভব, এই সকল দেশগুলোতে হচ্ছে সম্ভব, কিন্তু মধ্যপ্রাচ্যে তাদের আইন কানুনের কারণে হচ্ছে সম্ভব না। সেক্ষেত্রে তাদেরকে অবশ্যই ভোটের বাইরে তার রাখা যাবে না, তাদেরকেও রাখতে হবে। আমরা চাই সকল প্রবাসীদের, কাউকে না, শুধুমাত্র হচ্ছে কোনো সুনির্দিষ্ট কোনো দেশকে না, যে সকল দেশে প্রবাসী ভাইরা আছে তাদের সকলকে যেন হচ্ছে, সকলে যেন আমরা ভোট দিতে পারি সে ব্যবস্থা করতে পারবে। আমরা 53 বছর ধরে ভোট দিতে পারি নাই, 54 বছরের মাথায় ইনশাল্লাহ আমরা জাতীয় সংসদে আমরা ভোটটা দিব। আর আমরা যদি ভোটাধিকারটা পেয়ে যাই আলহামদুলিল্লাহ, আমাদের যে সমস্যাগুলো আছে প্রবাসীদের, আমরা যে 10 দফার কথা বলতেছি, সে 10 দফা হচ্ছে অবশ্যই সেটা হচ্ছে বাস্তবায়ন হবে এবং শীঘ্রই সেটা বাস্তবায়ন হবে ইনশাল্লাহ। আপনাদের সুস্থতা কামনা করে আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি এবং পাশাপাশি আপনাদের প্রতি হচ্ছে আমার অনুরোধ থাকবে, সাংগঠনিক কার্যক্রম অন্তত আপনারা চেষ্টা করবেন মাসে না হলে অন্তত 2 মাসে অন্তত সশরীরে এরকম একটা প্রোগ্রাম বা আলোচনা সভা, সাংগঠনিক দিক নির্দেশনামূলক আলোচনা সভার আয়োজন করবেন। ধন্যবাদ।